হয়ে গেল, হয়ে গেল।
হয়ে গেছে, হয়ে গেছে।
কত হলো, কত হলো?
৫,০০০, ৫,০০০।
হ্যাঁ, ৫,০০০। এই যে হয়ে গেল। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা আজকে
এখন বেচা তুই জানো তোমার রে, তোর বাপের, তোর ভাইয়ের ব্যবহার, এটা অন্য লোকের নয়।
সোমবার কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো।
তোর মামা জামাই এই কথাটা আর বললে হয় টাকাটা পাবো না।
আর আমরা দেখছিলাম এখানে
তোমার ঘর ভেতরা পেটে গরু কিনে যায়, তুমি দেখছো বহু জীবনে তোমার আস্তে আস্তে দাম বাড়ে, কমে না, তাহলে বাড়তে থাকে বাড়তে থাকে, তোমারটা গরু কিনে যায় না।
শাহাদত ভাইকে গরু দুটি দেখছেন। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আর সোমবার একটা মিডিয়াম ছোট হার লাগে, দেখে শুনে কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ, দেখে শুনে কেনাকাটা চলছে।
আরে ভাইয়ের জন্য কিনতেছি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে? আচ্ছা, শাহাদত ভাই সন্ধান কিভাবে পাইলেন? ভিডিওতে। আচ্ছা, কেমন সহযোগিতা পাচ্ছেন লোক হিসাবে কেমন?
হাত পা পড়ে যাবে
আচ্ছা, কিনার শেষে আবার দেখা হবে আপনার সাথে।
বারবার তোমাকে আসতে হবে না।
আচ্ছা, কত বলছেন আপনি? কত বলছেন একটু?
এলে গরু যাচ্ছে প্রথমে যাচ্ছে ১,০৬,০০০ সকালে, এখন যাচ্ছে লাখের নিচে ২,০০০ কম।
হ্যাঁ হ্যাঁ, লাখের ২,০০০ কম।
তারপরে তোরা বেচাও গরু।
বেচা গরু, বেচাই গরু। দেখছিলাম এখানে দুটি বাচ্চা, চেক চলছে, চেক।
ভাই ৫ টাকা দেন, ১ টাকা দেওয়া
এই যে হয়ে গেল, এই যে হয়ে গেল, আমরা দেখছিলাম, এই যে হয়ে গেল, আমরা দেখছিলাম। কি হয়ে গেল? কত হলো?
হ্যাঁ হয়ে গেল ৯৫।
কত হলো? 95, 95,000 হয়ে গেল।
আইসো
দেখছিলাম,
ওটা তো ভালো করবো মামা। এই দুটো ৯৫, ৯৫। আর পারবো না।
আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
কোন দুটো এই পার্টিকে দেখাবো, এই দুটো না ওই দুটো, এই দুটো না এই দুটো।
দিবেন?
এই যে এই জোড়া, এই জোড়া, এই জোড়া আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
এই জোড়া, এই জোড়া, এই জোড়া
এই জোড়া
দিলে তো 100 কইছি। আপনার যে কথা কইছেন আমি কথা কইছি।
100।
ভাই কইছে 1 লাখ কোন, আমি 1 লাখ কইছি কইছি, যা বলতে পারেন তাই।
হ্যাঁ আচ্ছা, 1 লাখই বল। আচ্ছা আচ্ছা,
আরে দুটা কইছি
এই দুটা কত?
এক থেকে ভালো ব্যবস্থা খাটো
খাবো না, ওইটাই গরু, গরু চেনাই না আমার, ওইটাই
গরু চেনেন না।
ওইটাই তিনটে গরুর গরু, ওইটা
এই দুটা কত বলছেন?
95।
95।
তিনটে গরুর গরু,
দেখছিলাম এটা দেখো, এটা দেখো,
এটা কি দেশি? 42 দিলে দেবো এটা? দিলে ঘরে নিয়ে দেখ, সময় কম, আমার টাইম কম।
হয় হয় 42।
42 বাইকের নিয়ে দাম।
মাইকিন নিয়ে দাম 42।
তাহলে গরুগুলো ঘরে নিয়ে দিন।
দেখছিলাম এখানে। এই খুলে গেল, খুলে গেল, খুলে গেল।
1000 চাইতে না, 500 দেবান সাথী দেওয়া আমার 500।
এরা 1 লাখ 3,
না রে, কত বললি যে?
তারপর 1 লাখ 2 চাইছে।
না বললি যে, বললি 1000।
1000 কিসের চাইছে? 1000
101
কথা বুঝেন নাই।
আমি মনে করি যে
হ্যাঁ, 101 চাইছে।
দেখছিলাম এখানে।
দে
কত বলছেন শেষ ম্যাচ?
95,500 চলেছে দামাদামি, ওরা 1 লাখ 1।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
অনেক কটা হয়েছে।
চলো একটু দেখি গরুটা। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটাই দেবো। তাহলে সাদত ভাই কয়টা হলো টোটাল?
10টা সাতক্ষীরা যাবে।
10টা সাতক্ষীরা যাবে।
হ্যাঁ
আচ্ছা, ভাইয়ের সাথে আমরা কথা বলছি সকালে শুরুতে।
হ্যাঁ, এটা 56।
আচ্ছা, এ 56,000, অনলি 56, 56,000, বেশ সুন্দর ষাঁড়, 56,000 দেখছিলাম।
হ্যাঁ 56। এটা 49,500।
এটা 49,500, 49,500, বেশ শাহীওয়াল।
500 শাহীওয়াল। এটা ওইটার সমান দাম, একে দাম। এটা 56, 56।
এটাও কত? 56, 56,000, বেশ সুন্দর, 56,000, বেশ সুন্দর কোয়ালিটি ষাঁড়, 56,000।
এটা 55, 55।
এটা কত? 55, 55,000, 55,000, বেশ সুন্দর বাচ্চা, 55,000, 55,000 দেখছিলাম। আচ্ছা, এই বছরটা কত হয়েছে? হ্যাঁ,
দুটা 95।
দুইটা 95,000, ষাঁড় বাচ্চা, দুইটা 95,000, কোয়ালিটি সম্পন্ন, দুইটা 95,000,
এই দুটো একই দাম,
ষাঁড় বাচ্চা 95,000,
একই দাম
একই দাম। কত?
95।
95। জোড়ায় জোড়ায় কিনছেন?
জোড়া জোড়ায়। আর এটা বকনা সিঙ্গেল
আচ্ছা, বকনা সিঙ্গেল, এটা কত হয়েছে?
50,
50, 50,000।
এটা 45, 45।
ওটা 45, 45। বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে শাহাদত ভাই। তা এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে?
5-6 মাস করে হবে, 6 মাস 7 মাস কোনোগুলো।
5-6 মাস করে হবে।
এটা 7 মাস
এটা 7 মাস, তাহলে যাচ্ছে সাতক্ষীরা।
সাতক্ষীরা।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কোনো নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01723046593।
আচ্ছা, এই নম্বরে যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে সবসময় পাবে।
তো দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার শাহাদত ভাইকে পাবেন। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।